বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি মোশাররফ হোসেন ইমন আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশে এই উপমহাদেশে ইসলাম প্রচার করার জন্য সেই সময় সবচেয়ে বড় যাদের নেতৃত্বে এই বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে তিনজন সমন্বয়ক, যেমন হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, শাহ তুরকান রহমতুল্লাহ আলাই, তিনি বগুড়ার শেরপুরে রয়েছে, আর এই বগুড়ার আদমদিঘিতে রয়েছে বাবা আদম। তো এই আদম, তুরকান এবং জালাল এই তিনজনই কিন্তু ইসলাম প্রচার করার জন্য মূল সমন্বয়ক। কিন্তু সেই এই আদমদিঘিতে যে ঘুমায় রয়েছে, যে আদম দিঘি মানে আদমের মাজারের দুই পাশে দুই বিশাল বিশাল দিঘি। তো এগুলো নিয়ে কিন্তু আমার ভিডিও থাকবে। তো আমি মাজারে যাব, যে দেখব যে বাংলাদেশে যে ইসলাম প্রচার করেছেন এরকম তিনজন সমন্বয়ক, তার ভিতর একজন কিন্তু এই আদম। থাকুন আমার সাথে, আমি বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনারা জানেন যে বাবা আদমের মাজারে যাব। তো যাওয়ার আগে দেখাচ্ছি এই সেই দিঘি, যেই নামকরণ হয়েছে আদম দিঘি, সেই দিঘির পাড় থেকে কিন্তু আমরা যাওয়া শুরু করলাম। এই যে আপনাদেরকে নিয়ে যাব। আর এটা হচ্ছে থানা রোড, ঢাকা এবং নওগাঁ যে রুটটি, সেখান থেকে দক্ষিণ সাইডে থানা রোডে গেল। আর সেখান থেকে এসে একটু ভিতরে এসেই কিন্তু এই যে দেখুন এই রোজা শরীফটি। তবে আমরা চেষ্টা করব যে আপনাদের একটু দেখানোর। এই যে দেখুন, অলি আল্লাহ বাংলাদেশে এসেছে ইসলাম প্রচার করার জন্য যুগে যুগে কালে কালে। অনেক দার্শনিক আল্লাহর ওলি তারা কিন্তু এসেছে ইসলাম প্রচার করার জন্য এই বাংলাদেশের এই ভূমিতে। কিন্তু বাংলাদেশে এই উপমহাদেশে যে ইসলাম প্রচার করার যে তিনজন মহাপুরুষ, তার ভিতর কিন্তু এই বাবা আদম, তিনি কিন্তু একজন। আর একজন হলো তুরকান শেখ সিরাজ, মানে শেরপুরে তিনি শায়িত রয়েছেন, এবং শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ তিনি কিন্তু সিলেটের জমিনে রয়েছে। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই মাজারে কিন্তু আমি এসেছি। আর দেখুন অনেক সুন্দর কিন্তু এই মাজারটি, আমাকে অনেক ভালো লেগেছে। এখানে হয়তো বা এখানে কোনো তার কাছের মানুষ এখানে রয়েছে, এখানে খাদেম যদি থাকে তাদের সাথে কিন্তু কথা বলে আমরা জানানোর চেষ্টা করব। এই যে দেখুন অনেক সুন্দর মাজার। এই যে দেখুন, আমি যদি একটু দূর থেকে যদি দেখাই, দেখার মতো ওলিয়ে কামেল হযরত বাবা আদম এখানেই কিন্তু ঘুমাচ্ছে। এই যে দেখুন, আর এই মাজারে অনেক সুন্দর দৃশ্য, আমি আসলে এরকম দৃশ্য এর আগে দেখিনি এবং অনেক সুন্দরভাবে কিন্তু সাজালো গুছানো এবং অনেক সুন্দর কিন্তু কারুকার্য দিয়ে কিন্তু এই মাজারটি। কিন্তু এই মাজারে যারা এখানে রয়েছে আমরা জানার চেষ্টা করব যে এখানে যে দায়িত্ব রয়েছে আসলে ভিতরে যাওয়া যায় কিনা, কি অবস্থা। তবে এতে দেখুন এই পাশেও কিন্তু একটি দিঘি, আর যে দিঘির নামকরণ হয়েছে যে আদম দিঘি, সেটা কিন্তু আপনাকে এখন আমি দেখাবো আপনাদের যে এই আদম দিঘি উপজেলার নাম হয়েছে কিন্তু আদম দিঘি। আদম বাবা এখানে ঘুমিয়ে থাকার কারণে দেখবেন এখানে বিশাল বড় একটা দিঘি, এটা দক্ষিণ পাশে। আর এই হচ্ছে তার মাজার, মাজার শরীফ, এই যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে যদি আমি আর একটি দেখাই উত্তর পাশে, সেখানেও কিন্তু বিশাল একটা দিঘি, মানে দুই পাশে দুই দিঘি আর মাঝখানে আছে আদম, এই জন্য হয়েছে আদম দিঘি। তো এই দুইটি দিঘি কিন্তু দেখার মতো। আর এখানে যদি যারা আসবেন তাদেরকে বলতেছি, যারা ওলিয়ে কামেল, যে তিনজন মহাপুরুষ ইসলাম প্রচারের যে দায়িত্ব নিয়েছিলেন, যাদের নেতৃত্বে কিন্তু এই বাংলাদেশে ধর্মীয় যুদ্ধ হয়েছিল, তার মধ্যেই কিন্তু এই ওলিয়ে কামেল, এই বাবা আদম, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আর একটি রোজা দেখতে পাচ্ছি, এটা হযরত আলহাজ জয়নুদ্দিন আহমেদ দরবেশ সাহেব, এই যে দেখুন। আর এটা যদি আমরা মনে করি যে এটা কত সালে, এখানে হয়তো বা লেখা রয়েছে, আহ এই যে দেখুন, পুরো ইয়েটা এটা বারোশো খ্রিস্টাব্দ, মানে অনেক পূর্বে। তাহলে বারোশো আর এদিকে পঁচিশ, সাড়ে আটশত বছর। জি, এই যে দেখুন সাড়ে আটশত বছর পূর্বে। তো আমি এই কথাই বারবার বলি যে আপনাদের অনুরোধ থাকে, আপনারা জানেন যেখানে মাজার সেখানে আমি যাওয়ার চেষ্টা করি, তুলে ধরার চেষ্টা করি। আমি থাকুন, আমি আসলে এখানকার স্থানীয়দের সাথে কথা বলবো যে এই মাজার বিষয়ে। অনেক ইচ্ছা ছিল যে আমি বাবা আদমের যে রোজা শরীফে আমি যাব, আর আমি বলতে বলতে কিন্তু চলে এসেছি। আর এই বাংলাদেশে যেই উপমহাদেশে যে যুদ্ধ হয়েছিল, ধর্মীয় যুদ্ধ, আর সেই ধর্মীয় যুদ্ধর যে তিনজন সমন্বয়ক বলেন, আর তাদের নেতৃত্বে যে যুদ্ধ হয়েছিল, তার মধ্যে অন্যতম একজন শাহ তুরকান রহমতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু সিরাজগঞ্জের জমিনে কিন্তু ঘুমাচ্ছেন, তার কিন্তু তিনটা মাজার রয়েছে। আর হযরত শাহজালাল এবং এখানে যাই রয়েছে বাবা আদম ওলিয়ে কামেল হযরত আদম রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ, মাজার শরীফ। তবে আমি এখানে এসেছি, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, তবে আপনারা থাকুন। এটা হচ্ছে এখানে লেখা হচ্ছে বারোশো খ্রিস্টাব্দে কিন্তু এই মাজারটি। তো এটার বিষয়ে এখানকার স্থানীয়দের সাথে আমি কিন্তু কথা বলবো, জানার জন্য শেষ পর্যন্ত থাকবেন আশা করি।
ওয়ালাইকুম আসসালাম।
বাজান ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জায়গার নাম আসলে এই আদমদিঘি শুনতেছি তো উপজেলা, আসলে জায়গাটার নাম কি এখানে?
এই আদম একটা আল্লাহর অলি।
জি জি
এখানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে ওনারা তিনজন এখানে অবস্থান করে বগুড়াতে, শাহজালাল, আদম আর তুরকান শাহ, এরা তিনজন অবস্থান করে।
জি জি বগুড়াতে। জি জি
এরা আসা বগুড়া শেরপুরে এরা একটা যুদ্ধ করে, বল্লম সিং রাজার সাথে একটা যুদ্ধ করে।
জি জি জি
যুদ্ধ করে সেখানে তার বল্লম সিং রাজাকে পরাজিত করে। পরাজিত করার পর তিনজন তিনটে যায় এরা শায়িত হয়। শাহজালাল সিলেটে যায় মানে শায়িত হয়, আর তুরকান শাহ রাজশাহীতে যায় ওখানে শায়িত হয়। আর আদম বাবা, এই আদম বাবা এখানে আসা শায়িত হওয়ার পর এই জায়গার নাম ইনার নামই নামকরণ হয় এখানে আদম দিঘি।
আদম দিঘি। এই যেখানে দেখতে বিশাল দিঘি এই পাশে এবং ওই পাশে
এই এই দিঘি, এই দিঘিটা ওনারই মানে ওনার মানে টাইমেই এইগুলা দিঘি হয়েছে।
দিঘিগুলো হয়েছে
হ্যাঁ, দিঘিগুলো হয়েছে আজ থেকে বারোশো বছর আগে এই দিঘিগুলো হয়েছে, বারোশো বছর আগেকার এই দিঘি।
বারোশো বছর। সুবহানাল্লাহ, অনেক দিনের কথা।
এই এই দিঘি ইনারাই ইনাদের আন্ডারে ছিল, ওই আগে থেকেই ছিল। তারপরে আসে বাংলাদেশ যখন স্বাধীন হয়, হওয়ার পর এখানে কিছু প্রভাবশালীরা আসে এই দিঘিগুলো মনে করেন ইন্ডিয়া ইন্ডিয়ার থেকে আসা যারা মুসলমান হিন্দুদের সম্পত্তি এখানে যারা আওয়াজ খাম করে নিয়েছে, তখন তাদের কিভাবে কাগজপত্র করে নিয়ে যায় তাদের দখলে চলে যায় এই দিঘিগুলো।
দখল করে এগুলো এখন মালিকানাধীন হয়ে গেছে।
আর হ্যাঁ, তাছাড়া ইনার নামই এই আদম, আর এই দিঘি ওনার নামই এখানে নামকরণ হয়েছে আদম দিঘি। এই দিঘি আর আদম এই দুই নামই নামকরণ হয়েছে আদম দিঘি, এ নামকরণ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনার এখানে খাদেম কে? মানে তাই আপনার নাম?
আমি খালি, আমার নাম ফারেশ।
ফারেস।
হ্যাঁ, ফারেশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু দূর থেকে দেখাচ্ছি, আর এই পাশেও দেখতে পাচ্ছি হয়তোবা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় তলা বা সাততলা একটি কিন্তু বিশাল বড় মিনার নির্মাণ হচ্ছে মাজারের উপরে। আমরা চেষ্টা করব মিনারের উপর থেকেও আপনাদের দেখানোর। তবে এই যে দেখুন, অসাধারণ একটা মাজার, যেই আদমের নামেই কিন্তু এখানে নামকরণ হয়েছে আদম দিঘি। আর এই মাজারের দুই পাশে দুই দিঘি, মধ্যে রয়েছে মাজার বা রোজা, এর জন্য হয়েছে আদম দিঘি।
তো বন্ধুরা, আমরা কিন্তু এই যে এখন যেটা মাজারের মিনার, সেখানে কিন্তু আমরা যাচ্ছি। আপনারা উপর থেকে দেখানোর চেষ্টা করব বিধায় কিন্তু আমরা উপরে যাচ্ছি। একটা অসাধারণ একটি মাজার। হিসাব করুন, সেই সময় এই বাংলাদেশের ইসলাম প্রচার করার জন্য মোট তিনজনের উপর দায়িত্ব আসে, সমন্বয়ক বা লিডার বা যাই বলেন সর্দার, একটা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই এবং আরেকটি হচ্ছে তুরকান রহমতুল্লাহ আলাই, শাহ তুরকান রহমতুল্লাহ আলাই, এবং আরেকজন সে আর কেউ নয়, এখানে যে ঘুমায় রয়েছে আদমদিঘির জমিনে, সে বাবা আদম। এই যে দেখুন তার রোজা শরীফ পুরোটাই আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এই যে দেখেন উপর থেকে আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, এই পাশে তিনটা গম্বুজ গেট উত্তর পাশে, এবং এই দিঘির কিন্তু এটা গেট, উত্তর পাশের গেট, সেখানে কিন্তু তিনটা মিনার। আর এটা হচ্ছে মাজার। এই পাশে কিন্তু সেম, দক্ষিণ পাশেও কিন্তু আরও তিনটি গম্বুজ বা গেট দক্ষিণ। আর এটা হচ্ছে আদমদীঘি থানা। এই যে দেখুন, আমার যে ক্যামেরার মধ্যে যে দেখছেন আদমদীঘি থানা, আমি যে জুম করে দেখা, এই যে দেখ আদমদীঘি থানা। তো একদম থানার মাজার, তাহলেই বুঝতে পারতেছেন আপনারা খুঁজে নিতে কখনো দেরি হওয়ার কথা না। তো এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই উপর থেকে। এই যে দেখুন, এই দেখেন। তো এটা হচ্ছে, আমি যদি বলি দেখেন আরও যাব, এই যে দেখুন আমি যাচ্ছি সে আরও উপরে, দেখেন তো সাততলা। আর উপরে গেলে কিন্তু ভয় লাগারই কথা, কারণ এখানে অনেক বড় জায়গা। হ্যাঁ, আমি এখন তিনতলায় উপরে এসেছি, এখন তিনতলার থেকে দেখি কেমন লাগে। ঠিক আছে, এই যে দেখুন, এখন যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই এই দেখুন, এই দেখুন, অসাধারণ অসাধারণ। এই যে দেখেন, ঠিক আছে, ওই যে থানা, থানা ভবন আর এই মাজার শরীফ। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন নিচে, এটাই হচ্ছে, আমি কিন্তু তিনতলার উপর, আমি কিন্তু আরো চারতলা আরো যেতে পারি, মানে অনেক উপরে। আমি কত উপরে এসেছি, অনেক বড় একটা আম গাছ। এই যে দেখুন, আমি আমি আম কিন্তু ছুঁতে পারতেছি। এই যে দেখুন, দেখতে তো পাচ্ছেন আম। আমি কিন্তু তিনতলার উপরে রয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাজার শরীফটি আমার অনেক নিচে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে থানা ভবন, যেটা আদমদীঘি থানা ভবন। এই যে গেট, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এই যে দেখুন, আমি যদি এই পাশ থেকে যদি আপনাদেরকে আবার আরও দেখাই, কারণ ভয় লাগতেছে, কারণ খুব অ্যাঙ্গেলের, এতে দেখুন এগুলো অ্যাঙ্গেল দেওয়া রয়েছে, এই যে দেখুন এগুলো অ্যাঙ্গেল, কিন্তু ভয় লাগার কথা, অনেক নিচু কিন্তু মাজার। আমি কিন্তু আরো অনেক উপরে যেতে পারি, কিন্তু আপনাদের দেখানোর জন্য, সুবিধার জন্য কিন্তু আমি উপরে এসেছি। এটা হচ্ছে থানা ভবন, এটা হচ্ছে মসজিদ, আর এই যেখান এটা হচ্ছে মাজার। যেই বাংলাদেশে যুদ্ধ করেছিলেন মোট তিনজন সমন্বয়ক বা তিনজন লিডার, তার মধ্যে কিন্তু এই একজন সেই বাবা আদম। এই যে দেখতেছেন তার কিন্তু রোজা। এদের দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই মাজারটি কিন্তু ঘুরে ঘুরে দেখলাম এবং আমি কিন্তু অনেক উপরে চলে আসছি। আর এই উপর থেকে কিন্তু আমি যেতে যেতে আপনাদের মাঝে হয়তো বা এই ভিডিওটা আমি শেষ করব। তবে অনেক উপরে এসেছি, দেখতেই পাচ্ছেন আমরা অ্যাঙ্গেল ধরে ধরে আমরা কিন্তু সেই বাবা আদমের যে মিনার, যে মাজার চত্বর মিনার, আর মিনার কিন্তু প্রায় এখানে সাততলা, আর সেখান থেকে কিন্তু বিদায় নিচ্ছি। এদের অনেক কিন্তু কাছে চলে আসছি, এখন দ্বিতীয় তলায় রয়েছি। তো দ্বিতীয় দ্বিতীয় তলার থেকে আমি আমি একটা কথা বলবো যে অলি আল্লাহর দেশ বাংলাদেশ, অলি আল্লাহর মহব্বত করার জন্য সূরা ইউনুস বাষট্টি নম্বর আয়াতেই কিন্তু বলেছে। আর বড় কথা যে আমি আর বেশি কথা বলবো না, তবে অলিরা যে ইসলাম প্রচার করেছে এরকমই নিদর্শন কিন্তু আপনারা আসলেও কিন্তু পাবেন এই আদম দিঘিতে। আমি বলতে বলতে আমি মোশাররফ হোসেন ইমন এই ভিডিও থেকে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অলি আল্লাহর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।